আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সের সিলেবাস ডাউনলোড করবেন, step by step A to Z সকল কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন NU লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন 3 নম্বর যে ওয়েবসাইটটা আছে সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন। দেন এখানে দেখতে পাবেন ডাউনলোড লিঙ্কে এখানে আছে সিলেবাস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কোন সেশনের সিলেবাস তা এখানে দেওয়া আছে এবং প্রতিটা ডিপার্টমেন্টের সিলেবাস দেওয়া আছে। দেখতে পাচ্ছেন বাংলা, হিস্ট্রি, এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট, মার্কেটিং, পালি, অ্যাকাউন্টিং, সকল ডিপার্টমেন্ট আছে। দেখতে পাচ্ছেন সকল ডিপার্টমেন্টে এখানে সিলেবাস আছে এবং অন্যান্য সেশনেরও আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এখান থেকে সিলেবাস ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ, পিডিএফ এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে পিডিএফটি ওপেন হবে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সিলেবাস। এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট আছে, তো আপনারা কোন ইয়ারে কতটি সাবজেক্ট আছে সবগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনাদের পিডিএফটি ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে সেভ বাটনে ক্লিক দিয়ে ডাউনলোড করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা সকল ডিপার্টমেন্টের সিলেবাস ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।